বাংলাদেশ দলের ওয়ানডে অধিনায়কের দায়িত্ব পেয়ে গর্বিত Mehidy Hasan Miraz. লম্বা সময় পর সিরিজ খেলা চ্যালেঞ্জিং হলেও Sri Lanka র বিপক্ষে সবাইকে নিয়ে লক্ষ্য থাকবে জয়। এক বছরের জন্য দায়িত্ব পাওয়ায় শক্তিশালী ওয়ানডে দল গড়ার লক্ষ্য মিরাজের। অধিনায়কত্ব পরিবর্তন dressing room এ কোনো প্রভাব পড়বে না বলেও মনে করেন তিনি।
Bangladesh team আমার যখন ডেবু হয়েছিল তখন Mashrafe ভাইয়ের আন্ডারে আমার ডেবু হয়েছিল এবং আলহামদুলিল্লাহ আমি অনেক captain কে পেয়েছি। সো এটা অবশ্যই আমার জন্য একটা ভালো লাগার বিষয় যে তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি, যেটা আমি হয়তো আমার এই ক্যাপ্টেন্সিতে কাজে লাগাতে পারবো। Shakib ভাইয়ের সাথে যেটা কথা হয়েছিল, আমরা একসাথে পিএসএল এ খেলেছি এবং বাংলাদেশ ক্রিকেট নিয়ে অনেক কথা হয়েছে এবং অবশ্যই সে মন থেকে চায় বাংলাদেশ ক্রিকেটটা এগিয়ে যাক। একটা বছরে আমাদের ODI অনেকগুলো খেলা আছে, সো আমাদের এখন সময় এসেছে ODI টিমটা একটা জায়গায় দাঁড় করানো। কারণ আপনি দেখেন যে দুইজন সিনিয়র ক্রিকেটারও কিন্তু আমাদের ODI তে মনে করেন তারা রিটায়ারমেন্ট করেছে। সো আমার কাছে মনে হয় যে যারা অপরচুনিটি পাবে তাদেরও এই জিনিসগুলো কারা অপরচুনিটি পাবে, কিভাবে সেট করতে হবে, এই এক বছরের ভিতরে আমার কাছে মনে হয় যে সব কিছু সেট করা যাবে।